নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘদিন ধরে চীনের নজরে উত্তর পূর্ব এবং এই উত্তর পূর্বকে এক প্রকার টার্গেট করছে চীন এবং তারই মধ্যে তার পাল্টা জবাব দিতে এবার প্রস্তুত হয়েছে দিল্লি। চীনকে কড়া বার্তা দিয়ে এবার অরুণাচল পর্বত শৃঙ্গের নামকরণ করেছে ভারত। কিন্তু চীনের দুঃখিত নয়াদিল্লির এই সিদ্ধান্তে এবার খুশি নয় লালফৌজ, শান্তি বজায় রাখতে চায় এবার ভারত। কি রয়েছে বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি রয়েছে বিস্তারিত?
অরুণাচল প্রদেশ উত্তর পূর্বাঞ্চলের আরো একটি পার্বত্য রাজ্য, আর সেই অরুণাচল প্রদেশ থেকে রীতিমতো জানা গেছে যে এখনো পর্যন্ত দেখো আমরা জানতে পেরেছি যে নামকরণ ভাবে সেটাতে একাধিক সীমান্তবর্তী অঞ্চল, আর সেই অঞ্চলের নামকরণ করেছেন চীন। আর এবার পাল্টা ভারত রয়েছে, কারণ অজানা এক পর্বত শৃঙ্গের নাম করেছে ভারতীয় পর্বতারোহীদের দল। তারপরেই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হয়েছে চীন। সে দেশের মূলত যে দাবি তা হচ্ছে যে চীনের ভূখণ্ডে ঢুকে পর্বতশৃঙ্গ জয় করেছে ভারতীয়রা। দেখো, এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে তাতে জানা গেছে যে প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ National Institute of Mountain and Adventure স্পোর্টসের পনেরো জন সদস্য পাড়ি দিয়েছিল এক অজানা পর্বতশৃঙ্গের উদ্দেশ্যে। তাংআং প্রদেশের ওই পর্বতশৃঙ্গের আগে পৌঁছতে পারেনি কেউই, অর্থাৎ এই প্রথম কিন্তু ভারতীয়রাই সেখানে গিয়ে পৌঁছায়। গত শনিবার ওই পর্বতশৃঙ্গ জয় করেছে পনেরো সদস্যের একটি দল। বিশেষ করে জানা গেছে যে তিব্বতী ধর্মগুরু ষষ্ঠ দলাই লামা সাংয়াং গোত্র নামে ওই পর্বতশৃঙ্গের নাম করেন তারা। সে বিষয়টা যদি বলতেই হয় তবে ইতিমধ্যেই কিন্তু জানা গেছে যে এই নামকরণ নিয়ে রীতিমতো আন্তর্জাতিক মহলেও চর্চা শুরু হয়ে গেছে। আর এই বিষয় নিয়ে অনেকটাই নাকি ক্ষুব্ধ রয়েছে চীন। বিশেষ করে গোটা ঘটনা ক্ষুব্ধ হয়েছে বেজিং। সাংবাদিক সম্মেলনে এসে চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান তিনি বলেছেন যে ভারতের এমন আচরণ একেবারে বেআইনি। চীনা ভূখণ্ডে ঢুকে তথাকথিত অরুণাচল প্রদেশের তৈরি অরুণাচল প্রদেশ তৈরির চেষ্টা করছে নয়াদিল্লি। ঠিক এইভাবেই কিন্তু বক্তব্য পেশ করতে দেখা গেছিল চীনের বিদেশ মন্ত্রককে। এছাড়া তিনি এও বলেন যে আমরা বারবার বলে এসেছি যে জাংনান চীনের অবিচ্ছিন্ন একটি অংশ এবং সেটাই হচ্ছে চীনের স্পষ্ট অবস্থান। আর সে জায়গায় অবশ্যই উল্লেখ করা প্রয়োজন যে দীর্ঘদিন ধরে কিন্তু অরুণাচল প্রদেশকে জাংনান নামেই পরিচয় দিয়ে থাকছে চীন। তাই সেক্ষেত্রে এই বিষয়গুলি অবশ্যই কিন্তু সামনে উঠে এসেছে। আর একটা বিষয় তা হচ্ছে যে চলতি বছরই অরুণাচল প্রদেশের তিরিশ জায়গার চীনার নাম রাখা হয়। বেজিং এর সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে বারোটি আবাসিক এলাকা, এগারোটি পাহাড়, চারটি নদী, একটি সুড়ঙ্গ, দুটি খালি এলাকায় চৈনিক নামকরণ করা হয়েছে।
আর এই ঘটনায় ভারতীয় বিদেশ মন্ত্রকের যে প্রতিক্রিয়া তা হচ্ছে যে নির্বোধের মতো কাজ করেছে চীন, নতুন নামকরণ করলেও বাস্তবটা একেবারে বদলে যাবে যাবে না। এবং অরুণাচলের যে ভারতের অবিচ্ছিন্ন অংশ ছিল, আছে আর থাকবে। বেজিং এর এই পদক্ষেপের কড়া নিন্দাও করেছিল সে সময় ভারত। তারপরে অরুণাচলকে নিজের অংশ বলেই লাগাতার দাবি করে যাচ্ছে চীন। এই সমস্ত বিষয় কিন্তু আমরা বারবার অভিযোগ আকারে দেখতে পাচ্ছি। যাই হোক, ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ National Institute of Mountaineers and Adventure Sports এর পনেরো জন সদস্য পাড়ি দিয়েছিল এক অজানা পর্বত শৃঙ্গের উদ্দেশ্যে। সেখানে দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশকে এই জায়গা নিয়ে কিন্তু একাধিক বিষয় সামনে উঠে এসেছে। ফের কিন্তু নামকরণ তরজা আবারও শুরু হয়েছে অরুণাচল প্রদেশে। বেআইনি সে রাজ্যে একাধিক সীমান্তবর্তী অঞ্চলের নামকরণ করেছিল চীন, এবার কিন্তু পাল্টা দিয়েছে ভারত। অজানা এক পর্বত শৃঙ্গের নাম দিয়েছে ভারতীয় পর্বতারোহী দল, যার ফলেই দেখা গেছে রীতিমতো ক্ষুব্ধ হতে চীনকে। সকাল।
ঠিক তাই, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এক প্রকার নামকরণের তরজা এবার অরুণাচল প্রদেশে, যেখানে বেআইনিভাবে সে রাজ্যের একাধিক সীমান্তবর্তী অঞ্চলের নামকরণ করেছে চীন এবং অন্যদিকে তারই এবার পাল্টা জবাব দিতে প্রস্তুত হয়েছে ভারত। নয়াদিল্লি এবং অন্য ক্ষেত্রে অজানা যে পর্বতশৃঙ্গের নাম দিয়েছে, তাতে করে ভারতীয় পর্বত আরোহীদের দলের এই সিদ্ধান্তে এক প্রকার ক্ষুব্ধ হয়েছে চীন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।